শীতকালে এই রেসিপিটি না খেলে পরে আফসোস রয়ে যাবে। একবার বানিয়ে খেলে সবাই বারবার বানানোর জন্য আবদার করবে। একটা খেলে মন ভরবে না। খুব সহজে এইভাবে বানিয়ে নিয়ে খেয়ে দেখুন। আর সেজন্য প্রথমেই আমি এখানে কিছুটা গোবিন্দভোগ চাল এইভাবে জলে ভালো করে ধুয়ে নিয়ে তারপর ভিজিয়ে রেখেছিলাম। চালগুলো 1 ঘন্টার মতো ভিজিয়ে রাখার পর এরকম একটু নরম হয়ে গেলে এবার চালগুলো জল থেকে ছেঁকে কিছুক্ষণ ধরে এই অবস্থা রেখে দেবো ছাঁচের মধ্যে, যাতে এক্সট্রা জলটা ভালো করে ঝরে গিয়ে এটা শুকনো ঝরঝরে হয়ে যায়। কিছুক্ষণ পর চালগুলো শুকিয়ে একদম এরকম ঝরঝরে হয়ে গেছে আর এর গায়ে কোনো জলও নেই। ঠিক এরকম অবস্থায় মিক্সিং জারের মধ্যে সমস্ত ভেজানো চালটা নিয়ে নেব। এবারে এই ভেজানো চালটা আমি সম্পূর্ণটাই গুঁড়ো করে নেব। এইভাবে চালের গুঁড়ো বানিয়ে নিলে চালের গুঁড়োটা একদম পারফেক্ট হয়। এই দেখুন, চালের গুঁড়োটা কিন্তু এখানে আমি তৈরি করে নিয়েছি আর এটা কিন্তু একদম মিহি হয়েছে। তবুও চালের গুঁড়োটা আর একবার আমি চালনির মধ্যে করে এইভাবে চেলে নেব, যাতে এর মধ্যে কোনো খিস না থাকে বা মোটা দানের যে চালের গুঁড়োটা হয় সেটা একদমই না থাকে। সেজন্য একদম সূক্ষ্ম চালনি কিন্তু এখানে নিয়েছি আমি। এই চালনির মধ্যে করে কিন্তু সমস্ত চালের গুঁড়োটা চেলে নেব। কিছুক্ষণ চেলে নেওয়ার পর দেখুন এই দানাগুলো কিন্তু রয়ে গেছে চালনির মধ্যে, কেননা এগুলো কিন্তু একটু হালকা মোটা, যেরকম সুজির দানা হয় ঠিক সেরকম সুজির দানার মতো এই চালের গুঁড়োগুলো। সেজন্য এগুলো কিন্তু আমি নেব না, এগুলো আমি সাইড করে রেখে দেবো আর পরে এগুলো অন্য কাজে লাগিয়ে দেবো। আর এখানে দেখুন যে চালের গুঁড়োটা বেরিয়েছে এটা কিন্তু একদম মিহি, পুরো আটা ময়দার মতো এই চালের গুঁড়োটা একদম মিহি, একদম হাতের মধ্যে নিলে কিন্তু এরকম মিশে যাচ্ছে। এই চালের গুঁড়োটাই আমাদের লাগবে। আর এবার অন্য একটা কড়াইয়ের মধ্যে আমি নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ মতো চিনি আর তার সাথে নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ মতো জল। গ্যাসটা পুরোপুরি হাই ফ্লেমে অন করে দিয়ে এবার চিনির সাথে জলটা খুব ভালো করে ফুটিয়ে নেব। প্রথম অবস্থায় কোনো নাড়াচাড়া করব না। চিনিটা আস্তে আস্তে জলের সাথে যখন মিশে যাবে তখন ভালো করে কিন্তু এবার চিনির সাথে জলটা এভাবে আরও কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে ফুটিয়ে নেব। বেশ কিছুক্ষণ ধরে এভাবে ফুটিয়ে নিয়েছি। আর এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা এলাচের গুঁড়ো, তাহলে পিঠের গন্ধটা খুব ভালো আসবে। কিছুক্ষণ ধরে ফুটিয়ে নেওয়ার পর চিনি শিরাটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসছে।
এক্ষেত্রে আমাদের কিন্তু একটু ঘন চিনি শিরার প্রয়োজন, সেজন্য বেশিক্ষণ ধরে একটু ফুটিয়ে নিয়েছি। আর এবারে দু আঙুলের মধ্যে রেখে একটু চেক করে নিচ্ছি এটা মধ্যে একটু চিটচিটে ভাব চলে এসেছে কিনা। এ দেখুন, আঙুলের মধ্যে ধরে এরকম একটু চিটচিটে ভাব চলে আসলে এবার গ্যাসের ফ্লেমটা একদম সিম আঁচে করে দেবো। আর যে আগে থাকতে যে চালের গুঁড়ো তৈরি করে রেখেছিলাম সেই চালের গুঁড়ো অল্প অল্প করে এর মধ্যে দেবো আর ভালো করে নাড়তে থাকবো। একসঙ্গে দেবেন না, চালের গুঁড়োটা কিন্তু দলা পাকিয়ে গেলে পিঠেগুলো একদমই হবে না, সেজন্য অল্প অল্প করে বারবার দিতে হবে আর এইভাবে কিন্তু নাড়তে থাকতে হবে। চালের গুঁড়োটা যদি দলা পাকিয়ে যায় সে না যায় সেদিকে কিন্তু একদমই খেয়াল রাখতে হবে। সেজন্য দেখুন অল্প অল্প করে দিচ্ছি আর ভালো করে এইভাবে নাড়িয়ে নিচ্ছি। সম্পূর্ণ চালের গুঁড়োটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু একদম ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। একদম সুন্দর স্মুথ একটা ব্যাটার কিন্তু এখানে তৈরি করতে হবে, সেই জন্যে চালের গুঁড়োটা একদম দলা পাকিয়ে গেলে হবে না, খুব ভালোভাবে এর সাথে মিশিয়ে দিতে হবে। আর গ্যাসটা কিন্তু এবার আমি একদম সিম আঁচে করে নিয়েছি। আর ভালো করে এবারে দেখুন চিনির শিরার সাথে চালের গুঁড়োটা মিশিয়ে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা স্মুথ সিল্ক মতো হয়েছে এই ব্যাটারটা, এর মধ্যে কিন্তু কোনো দানা ভাব নেই। এই অবস্থায় ভালো করে 1 থেকে 2 মিনিট মতো আর একটু ফুটিয়ে নিচ্ছি এই ব্যাটারটাকে। আর অনবরত কিন্তু এইভাবে নাড়াচাড়া করতে থাকবো। এবার গ্যাসটা অফ করে দিয়ে এই অবস্থায় কিছুক্ষণ ঠান্ডা করে নেব। পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পর এটা কিন্তু এরকম শুকিয়ে যাবে ওপর থেকে, আর হাত দিলে কিন্তু হাতে লেগে যাবে না। এই অবস্থায় পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে এবার হাতের মধ্যে সামান্য একটু ঘি মাখিয়ে নিয়েছি। আর এর থেকে সামান্য অল্প অল্প করে একটু করে ডো নিয়ে হাতের মধ্যেখানে রেখে এরকম গোল বলের মতো করে নিচ্ছি। তবে খেয়াল রাখবেন যেন বলের গাটা একদম মসৃণ হয়, কোনো যেন ফাটল না থাকে এর মধ্যে। এবারে এই বলটাকে দু হাতের মধ্যেখানে রেখে এরকম চ্যাপটা করে নেব। এখানে আমি মাঝারি সাইজের পিঠেগুলো করছি, একেবারে ছোটও না একেবারে বড়ও না, ঠিক এরকম করে কিন্তু বাকি পিঠেগুলো আমি এখানে বানিয়ে নেব। খুব সহজ এই পিঠেগুলো বানানো, কিন্তু খেতে যে এত মজার, আমার মুখের কথা না বিশ্বাস করে খুব তো অল্প উপকরণে তৈরি এগুলো একদিন করে বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন এত সুন্দর লাগে যে সবারই কিন্তু খুব পছন্দের হবে এই পিঠেগুলো।
বাকি পিঠেগুলো কিন্তু আমি ঠিক একইভাবে এখানে হাতের মধ্যখানে রেখে এরকম চেপটে নিয়ে প্রত্যেক কটা একইভাবে বানিয়ে নিয়েছি। এবারে একটা কড়াইয়ের মধ্যে সামান্য কিছুটা তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালো করে গরম করে নেব। তেলটা পুরোপুরি গরম হয়ে গেলে এবারে এক এক করে পিঠেগুলো আমি এর মধ্যে দিয়ে ভেজে নেব। প্রত্যেক কটা পিঠে যখন তেলের মধ্যে দেবেন তার 1-2 মিনিট পরেই দেখবেন প্রত্যেক কটা পিঠে কিন্তু একদম ফুলে তেলের উপরে ভাসতে শুরু করছে। তেল যত ভালোভাবে গরম হয়ে যাবে ততই কিন্তু পিঠেগুলো খুব তাড়াতাড়ি ফুলে উঠবে। এই দেখুন কত সুন্দর তেলের মধ্যে ভাসতে শুরু করেছে। এবার কিন্তু এগুলো আমি উল্টে দিচ্ছি উল্টো পিঠটা ভাজা হওয়ার জন্য। আর খুব তাড়াতাড়ি এগুলোর কালার চলে আসে, তাই তেলটা যদি বেশি গরম হয়ে যায় তাহলে গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দেবেন, নইলে কিন্তু এই গাগুলো উল্টোনোর আগেই পুড়ে যাবে। একটু হালকা লালচে কালার তৈরি করে এগুলো আমি তেল থেকে তুলে নেব। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকবে। ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি colliner rannaghar নতুন সদস্য হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশের বেল আইকনটি প্রেস করবেন নতুন কোনো ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ফুলকো ফুলকো এই পিঠেগুলো কিন্তু একদমই তৈরি হয়ে গেছে। চালের গুঁড়ো দিয়ে তৈরি হয়েছে বলে কিন্তু এগুলো একটাও ফেটে যায়নি কিংবা ভেঙে যায়নি। বাকি পিঠেগুলো আমি ঠিক একইভাবে তৈরি করে নেব। আর এই দেখুন এই পারে কিন্তু তেলটা আগের চাইতেও বেশি গরম হয়েছে, সেই জন্য দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এগুলো পুরোপুরি ফুলে উঠেছে। আর খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায় এগুলো, একদমই সময় লাগে না। বাকি পিঠেগুলো ভাজা হয়ে গেলে একইভাবে আমি তেল থেকে ছেঁকে নিয়ে তুলে নেব। এই পিঠেগুলো যেমন গরম অবস্থাতেও খেতে ভালো লাগে, সেমনি দু একদিন বাসি করে খেলেও কিন্তু খুব সুন্দর লাগবে খেতে। এগুলো যেমন দেখতে তেমনি খেতে। একটা খেলে নিমেষের মধ্যেই দেখবেন এক প্লেট কখন খাওয়া হয়ে যাচ্ছে। এগুলো আপনারা সংরক্ষণ করে কতদিন ধরে রেখে খেতে পারবেন, এরকম মুচমুচেই থাকবে। তাহলে বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে অন্য একদিন। সবাই ভালো থাকবেন।